আমি বললি খারাপ বলবি ফেসবুকে যত গালি দিবে দাও আমি তো দোয়া করব আল্লাহ তোমাকে হৃদায়ত প্রাপ্ত করুক ভণ্ড আছে জামা মেপে রক বলে দিচ্ছে জামাতে কি রোগবে রক্তই রোগ ধরা পড়ছে না ও জামাই রোগ বলে দিচ্ছে এরা মার খাবে না খাবে না খবরে হেদায়ের টান করুক গোটা বীরভূম ডিস্ট্রিক্ট তাবি তাবিজে ভরে গেছে আমি নাম করব না নানুত্থানা না হলে বাঁশা পাড়া না হলে হবে তার নাম লুব না এক কানা দাজ্জাল আছে হারামখোর পাটা খুঁড়া সে নিজে পীর সেজেছে তার ঘরের ভেতরে রাত্রি দিকে মেয়েরা থাকে যারা রোগ হয় বলে আমি রোগ ভালো করি আর কোরআনে আছে হাদিসে আছে একজন পর নারী পর পুরুষ নির্জনে এক জায়গায় থাকা হারাম ডেঞ্জার জিনিস যদি বলেন দলিল দেন কোরআন খুলুন কোরআনে আছে প্রথমেই সুরাই ইউসুফে ইন্না সৈতান আলী ইনসানি আদুবুম মুবিন শৈতান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশ্মন আমার আগের বক্তা বলছিলেন না দোকান বসানোর জন্যে আরে আমি তো শর্তই রেখে দিয়েছি আপনারা আমার কাছের মানুষ বলে আপনাদের কাছে আমি শর্তটা শুনাইনি আমি জানি ইলেমবাজার ভালো জায়গা নাহলে আমার শর্ত আছে যে জলসাই মেলা থাকবে আমার ডায়েরিতে লেখা আছে আমি সেখান থেকে গাড়ি ঘুরি নিয়ে পালিয়ে আসবো আর ফেরত পাবে না তারা মেলা ইসলামে হারাম ওই জন্যে নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে লোকটা এন্ট্রি দিবে তার নাম হচ্ছে শৈতান আর শয়তান উস্কানি মারবে তিনটে ছেলে পাঁচটা ছেলে মেলাতে ঘুরছে দোকানদানিতে আর পাঁচটা মেয়ে ঘুরছে শয়তান বলবে দেবে চালিয়ে দেিয়ে দিয়ে পালি কি বলে আর একবার যদি হেসে দেয় তা আমাদের কথাই আছে হাসি তো ফাঁসি কথাটা বুঝতে পারেননি আর এরম করে চালিয়ে দিলে আর ও যদি খালি এরম করে হেসে দেয় বাস গোলাপি হেসেছে ই রেডি তখন আর এক চক্কর মারবেই শয়তান বলবে আর এক চক্কর মার কি মোবাইল নম্বরটা দে আর এখন প্রেমের কায় শুনেন না আপনারা কিছু ছেলে বলছে হালাল প্রেম বেরুইছে প্রেম বিশেষজ্ঞ মলবি শুনবেন বাংলাদেশে আছে আবরারুল হক আসিফ ও এক হারামখোর প্রেমের মাস্টার আমি জানি না কটা মেয়ের সঙ্গে ও প্রেম করেছে বড় কষ্ট লাগে এই সমস্ত বক্তাদের কাছ থেকে আপনারা নিজেদিকে দূরে রাখবেন যারা জিনার রাস্তায় ঠেলে দেয় বড় কষ্ট দুঃখ যে মুসলমান হারাম হালালের ডিফারেন্স করতে পারেনি কোনটা হারাম কোনটা হালাল কোনটা বৈধ কোনটা অবৈধ মেলা কি করে আপনি হালাল করলেন কি করে আপনার জন্যে বৈধ হলো আরে হাদিসে আছে বাজারের সময় কম দাও বাড়িতে সময় বেশি দাও মসজিদে ইবাদত হলো বিবির কাছে সময় দাও ফজরের নামাজ হলো আরে আমাদের প্রত্যেকটা গ্রামে পশ্চিমবাংলায় যত গ্রাম আছে দেখবেন প্রত্যেকটা গ্রামে মসজিদের বাইরে একটা করে চায়ের দোকান থাকে ঠিক বললাম না ভুল বললাম যেগুলো ফজরের পরে খুলে নামাজটি পড়ে কিছু মুসল্লির কাজ হচ্ছে চায়ের দোকানে দে চা দে বহিল ও মুখের বিটি বেরিয়ে পালি গিয়ে ইমাম সাহেব ভালো নাই গুটা গ্রামের এখন চোগল খড়িগুলো অরা করে গিবদ গুলো ওইখানে বসে বসে হয় ঠিক বললাম না ভুল বললাম রাগ করেন না যারা করেন তারা হিফাজত হাদিসে আছে কেউ যদি কারো গিবোধ করলো তা নিজের মরা ভাইয়ের বস্ত খেলো তুমি বসে বসে ইমামের গিবোধ করছো তুমি বসে বসে পরচর্চা করছো ওখানে আমার ভাই নামাজ শেষ হলো বাড়িতে চলে এসো বিবির নামাজ হয়ে গেছে বিবিকে বলো দু কাপ চা করো নাহলে এক কাপ চা করো একটা টাকা পিতি বড়ো কাপ তুমি একবার চুম্বন দিবে আমি একবার চুম্বন দেবো আরে নেকি পাবেন কি বুঝলেন আর আমাদের কিছু কিছু ছেলে আছে ফজত তো পড়েই না বেলা আটটায় উঠবে জামাইয়ের মতো বিরাস করবে বউ চাটা চাটা কর চাটা কর চাটা কর চা খেলে পালিয়ে গেল কোনো গ্রুপে ইসলাম আপনার কাছে কই বাড়িতে সালামকে আম করেছেন করতে পারেননি আমাদের তো সব হাউসফুল হয়ে আছে আপনি আপনার মেয়েকে পর্দা কতটা করলেন আল্লাহর কাছে হিসেব লাগবে অথচ কোরানই স্পষ্ট আছে ওদ্রীপ খুমুরহিনা আলা হে হেনারি পর্দা নির্ধারিত করো তোমরা কোনো দিন ধর্ষিতা হবে না লাঞ্ছিত হবে না এটা কোরআন রসুল আকরম সাল্লাহ সাল্লাম শুনেলেন হিজবু তৌহিদ বলে বাংলাদেশে এক হারাম করে দল বের হয়েছে আল্লাহ রসুলের হাদিস কেয়ামতের পূর্বে আমার উন্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হয়ে পড়বে এখন অনেক পাখি আছে আপনি অবাক হয়ে যাবেন এমন এমন দল বেরিয়ে আসবে এবং তাদের দলে দেখবেন বাংলাদেশে আর একটা দল বেরিয়েছে যে বলছে যে কে বলল নামাজ পড়তে হবে কোরআন এলাকা আছে আর বললে আমার যতগুলো মুরিল হবে তাদের জান আমার বগদাদ বাবা বড় পীর করবে নাউজ বলেন আল্লাহ তালার দায়িত্ব দিয়েছেন আল্লাহ রসুলের জান কবজ করার জন্য আল্লাহ নিযুক্ত করেছেন ওই ফেরেস্তাকে আজরাইল আজরাইলকে যিনাকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বশীল প্রত্যেকটা ফেরেস্তাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন আর এদের আকিইদা হচ্ছে যে আমাদের মুরিদ যারা হবে তাদের জান কবজ করবে কে বড় পীর আব্দুল কাদের জিলানি নাউজ বিল্লা এই যুগে যদি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই বেঁচে থাকতেন এদিকে কাফের ফতোয়া দিত এই যুগে খাজা ময়ুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বেঁচে থাকলে এই জিলাপি হুজুর গোলকে কাফের ফতোয়া দিত আমি তো চ্যালেঞ্জ দিয়েছি আজকে আবার আমি বীরভূম ডিস্ট্রিক্টের ইলেম বাজারে বলে যাচ্ছি যতগুলো মলবি আছে কেউ যদি বার করে দেখাতে পারে যে খাজা বাবা লেখে গেছে আমি মরে যাওয়ার পরে আমার মাজার তৈরি করবি আমার মাজারে চাদর চড়াবি আমার মাজারে ভালো মন্দ চাইবি আমার মাজারে সিজদা দিবি আমার মাজারে সিন্নি দিবি আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না যদি একবার দেখাতে পারে একটা খাজা বাবার লেখা তিনি যদি বেঁচে থাকতেন এদিকে কাফের ফতুয়া দিত কাফের এখানে হাজি সাহেব কে আছেন হাত তুলে কে আছেন হাজি সাহেব হজ করতে গেছেন উমরা করতে গেছেন হাত তুলেন যদি না থাকেন আপনার ইলেমবাজার থালায় খুঁজে নেবেন কে আছে আর তাকে জিজ্ঞেস করুন মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা একটা মাজার পাবেন না আমার বাড়ি থেকে আপনার এখানে পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা হবে পঞ্চাশ ষাট হাজারের বেশি মাজার আছে আপনি অবাক হবেন মক্কা মদিনায় কারা শুয়ে আছে আপনার আমার মতো খাপা শুয়ে আছে যে সে শুয়ে আছে আরে বায়ান আরে তোমরা ফতুয়া দাও উত্তর প্রদেশের একজন জিলাপি হুজুর বয়ান করছে বড়াপির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলাইয়ের মাঝারে যে কুকুরটা থাকত পৃথিবীর সমস্ত পীরের থেকে আফজল হচ্ছে ওই কুকুরটা তোমরা গুটকা খররা ভাবো যে যতগুলো পীর আছে তারা ওই বড় পীর আব্দুল কাদের জিলানির মাজারের কুকুরের থেকেও খারাপ বলেছে কে বলেছে ওটা আমাদের কোনো মৌলী নয় তোমাদের মলবিরা বলছে খররা বলছে তোমরা আমাদেরকে গালি দাও তাকে কি বলবে বলো কষ্টটা ওই জায়গায় নামাজ নিয়ে বায়ান নাই রোজা নিয়ে বায়ান নাই খালি গল্প কার গল্প বড় পীরের গল্প দাদার গল্প অমুকের গল্প দাদির গল্প এই করে জলসা শেষ এই করে সমাজ শেষ নামাজের দাউদ দিতে পারলেন না রোজার হারামের হালালে আমাকে সেদিনে একজন শোনাচ্ছি হাওড়া জেলায় বলছে হুজুর আমি জলসা করতে গেছি আমার গ্রামে একটু তর্ক হলো কি নিয়ে বাবা বলে ইমামের সাথে কেন বিসমিল্লা বলছে ইমাম সাহেব দোকানে বসে গুটকা খাচ্ছিল তারপরে আবার একটা সিগারেট ধরালো আমি বললাম যেমন রু তেমন ফেরেস্তা যেমন মুক্তাদি তেমন ইমাম শীতকালে আমার বর্ধমান জেলায় আছে এমন গ্রাম ইম কেউ নামাজ পড়তে আসে না ইমাম সাহেব ল্যাপের ভেতর থেকে আজান দেয় যে সেম আলু শুয়ে থাকে এটা আমি বানানো গল্প বলি না বাস্তব বলছি তার মুখ থেকে শুনে বলছি সেই ইমাম নিজে বলেছে কেউ আসে না আমি কি করব হুজু আমু ভেতরে চালিয়ে দিই সেও শুয়ে থাকে এটাই তো কষ্টের ইসলাম কোথায় বিকৃত হচ্ছে খালি দেখেলেন যারা মনে করছেন আমি মোলবিদদের বিরুদ্ধে বলছি না কোরআন খুলেন সুরায়ে বাকারা ইন্নাল্লাযীনা ইয়াকতুমূনা মা আনযালা আল্লাহু মিনাল কিতাবি ওয়া ইশতারূনা বিহি সামানান কালীলান উলাইকা মা ইয়া'কুলূনা নাফি বুতূনিহিম ইল্লান নার হে আমার নবী ওই সমস্ত হুজুররা পাকড়াও হবে মোলবিরা যারা নিজেদের পেট চালাবার জন্য আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছুই ভরে না তারা কেয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে আমার ভাই ওই জন্যে অনুরোধ করে যাচ্ছি প্রত্যেকটা ভাইকে হাত তুলে বলুন নামাজি হবো জোরে বলুন ইনশাল্লাহ সেরের থেকে নিজেদিকে বাঁচাবো সকলে জোরে বলুন ইনশাল্লাহ হারাম কাজ থেকে নিজেদিকে হেফাজত করুন অ্যাভয়েড করুন প্রত্যেকটা বাচ্চাকে মক্তবে পাঠান দিনই শিক্ষা দেন তা না হলে ভারতে যতগুলো ইসলামের দুশ্মন পয়দা হয়েছে একটা অমুসলিম ঘরে নয় সব মুসলমান ঘরে তসলিমান মুসলিম আসাদ নূর মুসলিম নাজিয়া ইলাই খান মুসলিম ওয়াসিম রিজভি মুসলিম জাস্টিস ইনায়তুল্লাহ মুসলিম যতগুলো বেইমান কাফের ইসলামের বড় বড় দুশ্মন সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে এরা কিন্তু কেউ অশিক্ষিত নয় সব শিক্ষিত দোষটি এর মা বাবা শিক্ষার সাথে সাথে দিনই শিক্ষাটা দেয়নি ওই জন্যে শুধু এরা একা জাহান নামে যাবে না এদিকে ঠিক আদর্শ না দেওয়ার কারণে এর মা বাবারাও সেদিনে জাহান নামে প্রবেশ করবে এদের মা বাবারাও হ্যাঁ যদি এদের মা বাবারা ত্যাদিকে আদর্শ দিতে গেছে যদি কবুল না করে থাকে তবে এদের মা বাপে দিহাই আছে কিন্তু তার আগে নয় আজকে বহু পরিবার আপনি দেখেলেন আপনি দেখতে পাবেন আপনার বাজারে খুঁজেলেন দেখতে পাবেন টাকা হয়েছে দুটো পয়সা করেছে বলে মৌলীদের কথা কে শুনে আমার ছেলের বড্ডে পালন করব কেক কেটে বড্ডে পালন করছে আখলা ইহুদি আর নাসারাদের আর কোরআনে স্পষ্ট আছে মুসলমানের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসারা গরিল আলেহি আলহি দল্লিন মাকজুম মানে ইহুদি দল্লিন মানে না দুটো দলই সরই এদের অনুসারীরাও পদভ্যষ্ট হবে আজকে মুসলমান নেতারা নাম করেছে আরে এদের কথা ধর্ম যার যার উৎসব সবার এ শব্দ পেলে কোথায় কে দিল কোথা থেকে আবিষ্কার করলে কোন মৌলী বলে দিল যদি কোনো মৌলী বলে থাকে কোনো মৌলী যদি এটাকে হ্যাঁ বলে থাকে তা লেখে নিয়ে যান সেই জন্য রাস্তা ইন্তেজার করছে জাহান নামের রাস্তা কেন আমার ভাই বড় দুঃখের সঙ্গে বলে যাচ্ছি